রবিবার অনুষ্ঠিত হলো পশ্চিম বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতা। জেলা জুড়ে বারোটি যোগ প্রশিক্ষণ কেন্দ্রের একশো চৌষট্টি জন প্রতিযোগী এবং প্রতিযোগিনী অংশগ্রহণ করেন। এদিনের এই প্রতিযোগিতায় বার্নপুরের দীপান্বিতা সব পেয়েছি আসরে অনুষ্ঠিত এই জেলা পর্যায়ের যোগাসন প্রতিযোগিতায় সবচেয়ে বেশি পুরস্কারে পুরস্কৃত হয় রোশনি যোগ প্রশিক্ষণ কেন্দ্রের ছাত্রছাত্রীরা। এদিনের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় কাউন্সিলর সীমা মণ্ডল মহাশয়া। কচিকাঁচাদের হাতে পুরস্কার তুলে দেন তিনি।
যোগ করতো, এখন বাইরে চলে গেছে। সমস্ত দিক দিয়ে উনি দেখছেন আমাদের প্রিয় ঘোষালদা, পরেশনাথ।
হ্যালো, দু দশ বারো গ্রুপে যেসব বালকরা আছো, আমি তাদের নাম ঘোষণা করছি, তারা মঞ্চের নিচেই প্রস্তুত থেকে একুশ। শকুন্তলা রায় ফার্স্ট।
নেক্সট আসবে বিদিশা দে। জয়াবতী দাসও কিন্তু খুব হাসতে হাসতে উঠলো, তা আপনারাও একটু জোরে জোরে হাততালি দিন ওর জন্য। দ্বিতীয়, তৃতীয়,
কিন্তু কোনো সমস্যা নিয়ে কোনো রকম কোনো রকম বাজে কথাবার্তা বন্ধ।
কাইন্ডলি কাইন্ডলি আসুন, কাইন্ডলি আসুন।